তারপর আসার কত বাকি আছে।
আ সুপ্রিয় বন্ধুরা, গান গল্প জীবন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আ আসলে গান গল্পে জীবন আজকে এই গান গল্প জীবন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে গান গেয়ে শোনাবে রাধা। তো রাধার পুরা নামটা হচ্ছে মধুরা মন্দ্রিতা বিভা। তো আজকে গান গেয়ে শোনাবে আপনাদের, আ শুনতে থাকুন। হুম।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছে আমার মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছে আমার মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছে আমার মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছে আমার মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। এবার এবার শোনো, এবার লালঝুটি কাকাতুয়াটা গাওয়া যাবে এখানে?
Very good. হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লাইক লাভ দেবে আর লাইক দেবে তো?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই দেবে। হুম।
আচ্ছা, সবাই দেখে কি বলবে আমাকে?
তুমি তুমি গাও, দেখো কি বলে, তুমি গাও।
কোনো ভয়েস মেসেজ পাঠাবে?
হুম, পাঠাতে পারে। নাও শুরু করো।
তোমরা কোনো পরিচিত কাছে পাঠাও আমার এই ভিডিওগুলো।
হ্যাঁ, পাঠাবো, তুমি গাও।
আচ্ছা। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তাহা লাল ফিতে চিরুনি আর আয়না। জেদ বড় লাল পিড়ে টিয়ে রং শাড়ি চাই, জেদ বড় লাল পিড়ে টিয়ে রং শাড়ি চাই, বাটা ভরা পান দেব মান কেন যায় না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তাহা লাল ফিতে চিরুনি আর আয়না। জেদ বড় লাল পিড়ে টিয়ে রং শাড়ি চাই, জেদ বড় লাল পিড়ে টিয়ে রং শাড়ি চাই, বাটা ভরা পান দেব মান কেন যায় না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তাহা লাল ফিতে চিরুনি আর জেদ বড় লাল পিড়ে টিয়ে রং শাড়ি চাই, জেদ বড় লাল পিড়ে টিয়ে রং শাড়ি চাই, বাটা ভরা পান দেব মান কেন যায় না, লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তাহার লাল ফিতে চিরুনি আর আয়না।
খুব সুন্দর, খুব সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
এবার তুমি বলো। তুমি আমি যেরকম দুইটা গান করেছি সেরকম তুমি দুইটা গান করবা। আজকে আমার নখগুলো কেটে দিবা আর নাক টাক সব পরিষ্কার করে দিবা।
হুম হুম, ঠিক আছে।
সামনে বড়দিন না করে দেবা তোমার ফোন ভেঙে দেবো, এই ফোনটা আর ওই ফোনটা, ঠিক আছে?
সবাই জেনে যাচ্ছে যে তুমি কি বলতেছো। আহ,
জেনে যাক, তোমায় ধরে পিটাবে যখন, তখন আমার একটু শান্তি লাগবে। বলো বলো বলো।
আচ্ছা, কি গান গাবো?
মানে দুইটা গান গেতে হবে, তোমার মন মতো গান গাও।
দুটা গান।
আমি যখন আমার মন মতো গান গেছি, তুমি তোমার মন মতো গান গাও।
উম, গান তো আমি ভুলে গেছি বাবা।
তুমি গাও।
হুম হুম হুম। চুপি চুপি রাত দিন অশ্রু ঝরানো মনে পড়ে, চুপি চুপি রাত দিন অশ্রু ঝরানো মনে পড়ে, ভালোবাসার সেদিনগুলি আমার এখনো মনে পড়ে, চুপি চুপি রাত দিন অশ্রু ঝরানো মনে পড়ে।
আর একটা গাও।
আরেকটা। আমার মনের আকাশে আজ জ্বলে সুখ তারা, তোমার প্রেমের আবেশে আজ হৃদয় দিশে হারা। না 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 লা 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 লা। জানি চলার পথে তোমার সাথে আমার হবে দেখা, দুটি মনের মিলন যদি হয় কপালের লেখা। জানি চলার পথে তোমার সাথে আমার হবে দেখা, দুটি মনের মিলন যদি হয় কপালের লেখা। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। না।